আসসালামু আলাইকুম, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমারে অনেক মা বোন এমনকি ভাই বন্ধুরা কমেন্ট করছে, এমনকি ফোন করছে যে রবিন ভাই আপনার বাচ্চা ফুটবে কবে? তো ইনশাল্লাহ আমার এই বাচ্চাগুলা ফুটছে আজকে তিন দিন বয়স, অনেক বড় জাতের, দেখেন অনেক বড়। আর এগুলো হলো সাদা বাচ্চা, আর এইগুলো হলো কালা সাদা বাচ্চা। কালা সাদার ভিতরেও অনেক সুন্দর, এই যে দেখেন কালা সাদার ভিতরেও অনেক সুন্দর। এই যে দেখেন সাদা, এক পুরা বুকটাই সাদা, আর হলো গলাটা সাদা কালো। তো এই বাচ্চাগুলা যারা নিতে চান তারা আমার বাসায় আসবেন কিভাবে, একে সংক্ষেপে কথা বলবো। আপনি চাঁদপুর চাঁদপুর থেকে যেই কোনো জায়গা থেকে আসবেন, চাঁদপুর থেকে ব্রিজের গোড়া সিএনজি স্ট্যান্ড বা ফালের বাজার সিএনজি স্ট্যান্ড, ফালের বাজার ব্রিজের গোড়া সিএনজি স্ট্যান্ড, এখান থেকে আপনি বলবেন আমি বহরিয়া বাজার যাম, তো ওইখান থেকে সিএনজি তে আপনারে বহরিয়া বাজার আইনা দিবে। বহরিয়া বাজার থেকে আনার পরে আপনি যে কোনো রিক্সা ড্রাইভারে বলবেন যে আমি মন্তাশার দোকানের কাছে যাম, আর না হলে বলবেন কামরুল বাড়ি ভুইয়াবাড়ি মসজিদের কাছে যাম, ভুইয়াবাড়ি মসজিদের কাছে যাম। এই কথাটা বললে ভুইয়াবাড়ি মসজিদের কাছে রিক্সা ড্রাইভারে যদি আপনার নামিয়ে দেয়, তাহলে আপনি যেই কোনো একটা লোকের যদি বলেন ভাই চাষি রবিনের বাসা কোথা, বা রবিন ভাইয়ের বাসা কোথা, বা এই যে হাঁস মুরগি পালে বা ইউটিউব করে, আপনি যেভাবে পরিচয় করে বুঝিয়ে দিতে পারেন, বা স্ক্রিনশট দিয়ে ছবিটা দেখাইলেই আমার বাড়িটা আঙ্গুল তুলে দেখিয়ে দিবে। আর না হলে আপনি একটা কাজ করতে পারেন, এই ভুইয়াবাড়ি মসজিদের আপনার দক্ষিণ সাইডে রোডের দক্ষিণ সাইডের কোনা দিয়ে আপনি যদি ফলো করেন, তো পূর্ব সাইডে রোডটা আছে, রোডের লগে একটা নীল একটা গেট আছে, এই গেটটা আমার বাড়ি, আপনি ডাইরেক্ট প্রবেশ করতে পারবেন। এই এখন অনেক মা বোন আছেন, অনেক প্রচুর মা বোন আছেন যে ঘর থেকে বের হবেন না, কিন্তু আপনাদের শখ চীন হাঁসের বাচ্চা পালার জন্য। আমাদের চাঁদপুর জেলার যদি আপনার বাড়িঘর হয়, আপনার চাঁদপুর জেলা, অল চাঁদপুর জেলা যেখানেই হন, আমি আপনার বাসায় যা পৌঁছে দিব। আমি নিজে আমি নিজে দায়িত্বশীল হয়ে আপনার বাসায় যে আমি বাচ্চাগুলো পৌঁছে দিব। এখানে কিছু রুলস আছে। রুলস বলতে কি, যদি আমি যদি আপনার বাসায় যাই তো এখানে আমার ফ্যাট খরচ মানে আমার হাজিরা খরচ হবে তিনশো টাকা দিতে হবে। আর আমার যাতায়াত আসা যাওয়ার, এখানে যাতায়াত আসা যাওয়া হতে পারে আপনার বাড়িতে যাইতে আমার দুইশো টাকা হতে পারে, চারশো টাকা হতে পারে, একশো টাকা হতে পারে, যা হতে পারে আপনি আমার আসা যাওয়ার পথের খরচও এর সাথে যোগ করে দিতে হবে। তো ভিউয়ার্স, এইবার হলো আমার সাথে যোগাযোগ করবেন কিভাবে, বা আমার ফোন নাম্বার বা আমার সাথে কিভাবে যোগাযোগ, যোগাযোগ ছাড়া তো আর বা ফোন নাম্বার ছাড়া তো আপনি আমার বাসা আসতে পারবেন না, আর বাচ্চা আছে কি না আপনি জানতেও পারবেন না। তো এই জন্য আমার ফোন নাম্বারটা আপনার অনেক প্রয়োজন। তো আমি ফোন নাম্বারটা বলতেছি, আপনি মনোযোগ সহকারে আমার ফোন নাম্বারটা লিখে নেন বা আপনি মুখস্থ করে নেন। তাই আমি আমি ফোন নাম্বারটা বলতেছি zero one four zero four six seven six five four zero. আমি ফোন নাম্বারটা আবার বলতেছি, একটু মনোযোগ সহকারে ফোন নাম্বারটা তুলে নেন। Zero one four zero four six seven six five four zero এই নাম্বারটা আমার খোলা থাকবে। এই নাম্বারটা আমার সাথে কথা বলবেন, বাচ্চার কি রেট, কত বেশি, কি আসে বিষয়, কতদিন বয়স, আপনি বিস্তারিত কথা বলে আপনি বাচ্চাগুলা নিতে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।